এই যে শোনাই, নুরুল আলম কই? আমার সাথে শহরে যাবে বলেছিল।
হে আর আইবো না স্যার।
কাঁদছিস কেন? কি হয়েছে?
কান্দুম না কি করুম? হ্যাঁ, দুই দিন পর পর মানুষের লগে কাজে ফ্যাসাদ করে হাজত খাটবো, আর আমি
এই যে এইভাবে কাঁদতে থাকলে আমি তো কিচ্ছুই বুঝতে পারবো না। খুলে বলো কি হয়েছে?
আপনার নুরুল আলম রে আজ আবার পুলিশে ধরে সদরে চালান দিছে।
সর্বনাশ, কি করেছে নুরুল আলম?
করবো আবার কি? হ্যাঁ যা কাম, খলিল মেম্বারে ভাইগনা পেটুরে মাথা ফাটাইছে।
যদ্দূর চিনি নুরু তো বিনা কারণে কারো মাথা ফাটাবার ছেলে নয়।
দূর জারি হোক, পেটু মেম্বারে ভাইগনা, পুলিশ তো গরিব রেই ধরবো। এই দুনিয়াটা টাকা হা করে আর টাকা রা করে, ওইটা ও বুঝবো না কেন?
আসল কথা হলো পিছু টান। পিছু টান থাকতেই মানুষ ভেবেচিন্তে কাজ করে। ছয় মাস আগেই তার পিছু টান বলতে কিছুই ছিল না। ছোটবেলায় তার বাবা মারা যায়, মা গিয়ে আর একটা বিয়ে করলো। এক এক লাওয়ারিস এক লাওয়ারিস ছেলের মতো সে বড় হয়েছে। তোকে বিয়ে করার পর যদিও সে ভালো হতে চাইলো, মেম্বারের কারণে পারছে না।
এমন রক্তটা মানুষ কখনো ভালো হইতে পারে না স্যার।
না রে, পারে পারে, বিয়ের পরে তো প্রায় শুধরে গিয়েছিল। আজ আবার হঠাৎ। যাকগে, আমি তো সদরেই যাচ্ছি, দেখি কি করতে পারি। তবে
তবে কি?
ওর ঘাড়ে দায়িত্ব চাপাতে হবে। দায়িত্ব মানুষকে সহজে শান্ত আর সংযমী করে। এবার তোদের একটা ছেলে পেলে হওয়া দরকার। আচ্ছা আমি যাই। হ্যাঁ।
আচ্ছা আফসার, মাস্টার বলে নুরুরে ছাড়াই আনতে গেছে, আমাগরে ডিঙ্গায় এত বড় কাম করবো?
যে আসলে এই মাস্টার হইল কি, এরা হইলো লেখাপড়া জানালো, শিক্ষিত, বুদ্ধিজীবী, এরা কাউকে কেয়ার করে না, হিসাবে ধরে না।
হ্যাঁ হ্যাঁ, এই রাখো, আমার মাথায় একটা হিসাব আছে, ওরে স্কুল থেকে বাইর করে দাও।
দেখবেন কিনা আমিও আপনার লগে আছি, তবে মনে মনে মানুষে জানি টের না পায়।
ঠিক আছে। আরে না, আমি যেই কাম করি কাক পক্ষীও টের পায়।
কাল রাইতে জেদ্দার থেকে আমার ভাই আইছে, আইয়া কয় বুবু পিঠা খাম, কতদিন তোমার হাতে রান্ধন খাই না, পুকুরে জাল ফালাও, প্যারেস রুই মাছ। শুনাই তোর চোখে পানি, কি হয়েছে?
হ্যাঁ রে, পুলিশে ধইরা লইয়া গেছে।
আরে এটা তো শুনছি, এতে কান্দনের কি আছে? নুরু তো ওরে খুন করে নাই, খালি পেটু শতানটার একটু মাথা ফাটাইছে, ওরে তো খুন করানোর কাম আসছিল। আমানত মাস্টারে শুনছি গেছে, তুই কোনো চিন্তা করিস না, দেখবি কাল পরশু জামিন হইয়া যাবে।